কুরবানি ঈদে আমি যেভাবে একসাথে 10 থেকে 15 কেজি গরুর মাংস রান্না করি সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। খুবই সহজ এবং ঝটপট তৈরি করে নেওয়া যায়। আর কুরবানি ঈদের মাংসের কিন্তু স্বাদই অন্যরকম থাকে, সেটা হয়তো সকলেই জানেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। নিয়ে নিচ্ছি এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আমার চুলাটা কিন্তু এই পর্যায়ে বন্ধ আছে। এই পেঁয়াজ কুচি নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ রান্নার তেল। সেই সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ করে আদা বাটা, রসুন বাটা। দিয়ে দিচ্ছি 3টি তেজপাতা, 2 টুকরো দারচিনি, 4টি এলাচ, 4টি লং। এবার দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ি 1 টেবিল চামচ, হলুদের গুঁড়ি 1 টেবিল চামচ, আর সেই সাথে দিয়ে দিচ্ছি এখানে ধনে গুঁড়ি 1 চা চামচ উঁচু করে। এবার এই সব উপকরণগুলো হাত দিয়ে কষলে কষলে মাখিয়ে নিব। এটা কিন্তু হাতা খুন্তি দিয়ে করলে হবে না, খুব ভালোভাবে মাখিয়ে নিব যাতে করে পেঁয়াজটা গলে গলে আসে। ভালোভাবে যখন এটা মাখানো হয়ে যাবে তখন এখানে আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা 1 কেজি গরুর মাংস এখানে নিয়ে নিচ্ছি। গরুর মাংসটা দেওয়ার পরে সেটাও খুব ভালোভাবে কষলে কষলে মাংসের সাথে মশলাগুলো মাখিয়ে নিলাম। এরপর যে হাত ধোয়া পানিটা আমি রেখে দিব, রেস্টে রেখে দিচ্ছি প্রায় 30 মিনিটের জন্য। আপনারা চাইলে
সাথে সাথেও রান্না করে নিতে পারেন, তবে এভাবে রেখে দিলে স্বাদটা বেশি হয়। দেখুন, মেরিনেট করার পরে মাংসটা দেখতেই অসাধারণ লাগছে। আর এই সময় যে কত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে সেটা আপনারা যখন করবেন তখন বুঝতে পারবেন। খুবই চমৎকার লাগছে। এবার আমি মাংসটাকে একটু নেড়েচেড়ে উল্টে পাল্টে দিয়ে চুলাটা জ্বালিয়ে দিব। আর চুলার আঁচটা এই পর্যায়ে সম্পূর্ণ হাই থাকবে।
এ পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি আমার হাত ধোয়া যে মশলার পানিটা রয়েছে সেই পানিটা এখানে নিয়ে নিলাম। এবার আমি ঢাকা দিয়ে ঢেকে দিব আর অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। যখন বলক চলে আসবে তখন ঢাকা উঠিয়ে আমি আলতো হালতায় আরেকটু নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে করে নেওয়ার পরে আমি এই মাংসগুলোকে আবারও ঢাকা দিয়ে ঢেকে রান্না করে নিব। তবে এবার কিন্তু চুলার আঁচটা মিডিয়াম আঁচে থাকবে। এই পর্যায়ে যদি চুলার আঁচ বাড়িয়ে রাখি তাহলে কিন্তু পানিটা টেনে যাবে, আমার মাংসগুলো সেদ্ধ হবে না। এবার আমি ঢাকা দিয়ে ঢেকে দিচ্ছি। দেখুন, প্রায় অনেকটা সময় পরে আমি ঢাকা উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব বেশি পানি উঠেছে। এই যে পানিগুলো উঠেছে এই পানিটা দিয়ে আমি মাংসটাকে একেবারে সেদ্ধ করে নিব। সেই পর্যন্ত আর আমি পানি ইউজ করব না। তবে এই পর্যায়ে এসে আমি চুলার আঁচটা আর একটু বাড়িয়ে দিব যাতে পানিটা খুব দ্রুত টেনে যায়, সেই জন্য ঢাকা দিয়ে আবারও ঢেকে দিলাম। চলে আসলাম আবারও কিছুক্ষণ পরে। দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই টেনে এসেছে। আবার একটু হাতা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এ পর্যায়ে এখন আমি এখানে অ্যাড করে দিব 4টি দেশি রসুন। এটা আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে আমি দিলাম, ভালো লাগে তাই। এই রসুনগুলো আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এবারে রসুনটা দিয়ে বেশ কিছুটা সময় আমি কষিয়ে নিব, ঢাকা দিয়ে ঢাকবো না, যাতে এই ঝোলটা অনেকটাই কমে আসে। তারপর আমি এখানে গরম পানি অ্যাড করে দিব।
যখন দেখতে পাবেন ঝোলটা এরকম প্যানের সাথে নিচে লেগে যাচ্ছে বা খুব বেশি ঘন হয়ে যাচ্ছে, তখন এখানে পানি অ্যাড করবেন। এর আগে যদি পানি অ্যাড করেন তাহলে কিন্তু মাংসের টেস্টটা নষ্ট হয়ে যাবে। কথায় আছে তরকারি যত বেশি কষাবে টেস্ট ততটাই বাড়বে। এখানে আমি 1 কাপ থেকে একটু কম গরম পানি অ্যাড করে দিলাম। এবার ঢাকা দিয়ে ঢেকে দিব আর ফুল আঁচে রান্নাটা করে নিব। যেহেতু মাংস আমার সেদ্ধ হয়ে গেছে তাই খুব তাড়াতাড়ি ঝোলটা কমিয়ে নিব। দেখুন ঝোলটা প্রায় অনেকটাই কমে এসেছে। এই পর্যায়ে আমি আলতো হাতে একটু নেড়ে চেড়ে দিয়ে এখানে অ্যাড করে দিব জিরা গুঁড়ি। এখানে আমি আগে থেকে জিরাটা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটাই এখানে অ্যাড করে দিচ্ছি। আমি 1 চা চামচ উঁচু করে দিয়ে দিলাম। এবার জিরাটা একটু মিক্স করে নিয়ে আবারও ঢাকা দিয়ে ঢেকে দিব। ফুল আঁচে জাল করব 5 মিনিট। চলে আসলাম 5 মিনিট পরে, ঢাকা উঠিয়ে নিচ্ছি। দেখুন ঝোল অনেকটাই কমে এসেছে আর তরকারিটা দেখতে কতটা পারফেক্ট লাগছে, ইয়ামি লাগছে। হয়তো স্ক্রিনে দেখে আপনারা আন্দাজ করতে পারছেন। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু ততটাই ইয়ামি হয়েছিল। এবার আমি চুলার আঁচটা বন্ধ করে দিব আর অপেক্ষা করব 30 মিনিট। ঢাকা দিয়ে ঢেকে রাখবো যাতে করে মাংসের স্বাদটা আরও বেড়ে যায়। তরকারি রান্না করার সাথে সাথে কিন্তু ঢাকা উঠিয়ে রাখবেন না, তাহলে কিন্তু তরকারির টেস্টটা নষ্ট হয়ে যায়। ঢাকা দিয়ে ঢেকে রাখলাম। চলে আসলাম এবার মাংসটা খাওয়ার পালা। আমি একটা সার্ভিং প্লেটে মাংসটা উঠিয়ে নিচ্ছি। একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে নেড়ে চেড়ে কতটা ইয়ামি লাগছে। একটা চামচ দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি দেখুন, আর ঝোলটা কতটা ঘনত্ব হয়েছে একটু দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আর একটু পাতলা রাখতে পারেন, তবে আমার কাছে এটাই ভালো লাগে তাই এটাই করে নিয়েছি। এবার আমি মাংসটা নিয়ে নিচ্ছি। দেখুন কতটা টেস্টি লাগছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।